আপনারা দেখছেন N N news twenty four.
ভিনদেশে অন্তর্দেশী যোগা প্রতিযোগিতার নাম থাকা সত্ত্বেও বাদ সাজল অর্থ, আর সে অর্থ সাহায্যের হাত বাড়িয়ে দিলেন তৃণমূল শিক্ষক সংগঠক। গত মাসে নাগপুরে যোগা প্রতিযোগিতার চ্যাম্পিয়ন হওয়ার পর এবারের ফেব্রুয়ারি মাসে ন্যাশনাল আন্তর্দেশী যোগা প্রতিযোগিতা শুরু হচ্ছে দুবাইতে। আর এই আন্তর্জাতিক যোগা প্রতিযোগিতায় এই রাজ্য থেকে পাঁচজন যাচ্ছেন, আর এই পাঁচজনের মধ্যে তিনজনই পূর্ব মেদিনীপুর জেলার সুদীপ্তা গোড়া এবং অভ্রনীল প্রামাণিক। কিন্তু অর্থ অভাবেই থমকে গিয়েছে তাই দুবাই যাওয়ার জন্য। দুস্থ পরিবারের ছাত্রছাত্রীরা দুবাইয়ের মতন জায়গায় খেলার চান্স পাওয়ার পর এক প্রকার অনিশ্চয়তার মধ্যে দিয়ে দিন কাটছিল। কিন্তু সেই খবর শোনার পর তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির সংগঠকের তমলুকের দক্ষিণ চক শাখার শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষা বন্ধুরা আর্থিক সাহায্য তুলে দেন যোগা প্রতিনিধিদের হাতে। শিক্ষক সংগঠনের তমলুকের দক্ষিণ শাখার চক সম্পাদক অমলেন্দু পাইক জানান, যারা আমাদের দেশের নাম উজ্জ্বল করবে অন্য দেশে যাচ্ছে, তারা অর্থের জন্য পিছিয়ে পড়ছে, তাই আমরা নিজেরা চাঁদা তুলে কিছুটা হলেও সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছি। এটা তবে সাহায্য নয়, এটা ওদের মনোবল শক্তি বাড়িয়ে দেওয়া। আমাদের সন্তান সমতুল্যতা যত কিঞ্চিত অর্থের মধ্য দিয়ে আশীর্বাদ করলাম। আমরা অনুরোধ জানাবো এই রাজ্যের মানুষদের সবাই যাতে এগিয়ে আসে এবং এই তিন ছাত্রছাত্রী ভিনদেশে যাওয়ার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেয়। সরকারের কাছেও আমরা অনুরোধ জানাবো যাতে আমাদের পূর্ব মেদিনীপুরের এই তিন ছাত্রছাত্রী যাতায়াতের খরচা বা থাকা খাওয়ার খরচ বহন করে, তাহলে খুব উপকৃত হবে যোগা প্রতিযোগিতা।